আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোর। আমি মোহাম্মদ মাহবুব আনাম আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে টিভি সেট এবং মোবাইলের দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওর আলোচনার মূল বিষয় হচ্ছে বোরো বা ইরি ধানের সার প্রয়োগ ব্যবস্থাপনা। অর্থাৎ আমাদের প্রতি শতক জমিতে বা প্রতি বিঘা জমিতে মাটি প্রস্তুত থেকে শুরু করে ধান সম্পন্ন হয়ে ধান কাটা পর্যন্ত কখন কোন কোন সার কী পরিমাণে দিলে ধানের ফলন ভালো হবে, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এ টু জেড সম্পূর্ণ পুরোপুরি আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, মাত্র ছোট্ট পাঁচ থেকে আট মিনিটের ভিডিও, অবশ্যই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি যেসব বিষয়গুলো বলি সেগুলো মাথায় রাখার চেষ্টা করবেন এবং এই অনুযায়ী কাজ করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ধানের বৃদ্ধি চার থেকে পাঁচ গুণ অনেক বেশি হবে এই সারগুলো প্রয়োগ করলে, এই নিয়মটা মেনে চললে। দর্শক বন্ধুরা, বেশি কথা না বলে সরাসরি আমরা মূল আলোচনাটা সম্পন্ন করি। অবশ্যই কথাগুলো শুনবেন এবং জেনে নিন। যে নিয়মটা জানাবো সেই নিয়মটা অবশ্যই ভালো করে ফলো করবেন, অবশ্যই নিয়ম অনুযায়ী সার প্রয়োগ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দর্শক বন্ধুরা, একটি গাছের সঠিক বৃদ্ধি এবং সঠিক বিকাশের জন্য বিশটি উপাদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের একটি গাছ বেড়ে উঠতে গাছ বেড়ে উঠতে শুরু থেকে শেষ পর্যন্ত, চারা থেকে শুরু করে এর জন্য বিশটি উপাদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন তিনটা সংগ্রহ করে গাছ বাতাস এবং পানি থেকে। এছাড়াও nitrogen, phosphorus, potassium, magnesium, calcium এবং সালফার, এই ছয়টি উপাদান ধান গাছের জন্য বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। আর এই ছয়টি উপাদান গাছ সংগ্রহ করে মাটি থেকে। এই ছয়টি উপাদান ধান ক্ষেতের জন্য সবচেয়ে বেশি কার্যকরী। এই ছয়টি উপাদানকে মাইক্রো এলিমেন্ট বা মুখ্য উপাদান বলা হয়ে থাকে। মাইক্রো এলিমেন্ট বা মুখ্য উপাদানগুলো, এর পাশাপাশি আরও কিছু উপাদান আছে যেগুলো ধান গাছের জন্য গুরুত্বপূর্ণ। এগুলো ধান গাছের জন্য খুব অল্প পরিমাণে প্রয়োজন হয়। Copper, iron, boron, chlorine, manganese, zinc ইত্যাদি ইত্যাদি। এই সকল প্রজাতি যেগুলো রয়েছে সেগুলো মোট বিশটি উপাদান বিশেষভাবে প্রয়োজন। দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন। ধানের জমিতে আমরা মোটামুটি দুই থেকে তিন ধরনের সার ব্যবহার করে থাকি। যদি ধান উৎপাদন করতে চাই বা এর পাশাপাশি অন্য কোনো ফসল উৎপাদন করতে চাই, সে সময় আমরা সঠিক ফলন পাই না। যে সকল পরিমাণে আশ ফলন আশা করি সেটা কখনোই সম্পূর্ণ হয় না। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যেগুলো আপনাদের জানাবো ধানের জমিতে হালকা পরিমাণে ব্যবহার করবেন, আর এগুলোর মধ্যে কোনগুলো দিলে আমাদের ধানের ফলন ভালো হবে সব কিছু পুরোপুরি আপনাদের জানানোর চেষ্টা করছি। স্টেপ বাই স্টেপ আপনাদের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রতি বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে বিঘা প্রতি অর্থাৎ প্রতি শতক জমির জন্য কোন কোন সার কী পরিমাণে ব্যবহার করতে হবে তা আপনাদের জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি ফলো করতে থাকুন। বিশেষ দ্রষ্টব্য, মাটির উর্বরতা অনুযায়ী সারের পরিমাণ কম বেশি হতে পারে। যাই হোক, এক নম্বর স্টেপ হচ্ছে জৈব সার। দর্শক বন্ধুরা, জৈব সার কিন্তু মাটির প্রাণ। আমরা কিন্তু অনেকে আছি যারা জৈব সার মাটিতে প্রয়োগ করতে চায় না। আসলে জৈব সার হচ্ছে অনেক ভালো একটি উপাদান। এই জৈব সারটি প্রয়োগ করলে মাটির যে পানি ধারণ ক্ষমতা রয়েছে তা বেড়ে যায়, মাটিগুলো ঝরঝরে থাকে এবং নরম হয়, গাছের শিকড় বিস্তারে অনেক ভালো হয়। এছাড়া এর পাশাপাশি যে রাসায়নিক সারগুলো প্রয়োগ করি, এই সকল কিছুর কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য মূলত আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। আর এটা প্রতি তেত্রিশ শতক জমিতে এক হাজার থেকে বারোশো কেজি গরুর গোবর অথবা হাঁস মুরগির বিষ্ঠা। এছাড়াও আমরা চাইলে কেনা জৈব সার যেগুলো প্যাকেটে গায়ে লেখা থাকে সেগুলো ব্যবহার করতে পারি। মূল কথা হচ্ছে প্রতি তেত্রিশ শতক জমিতে এক হাজার অথবা বারোশো কেজি, প্রতি শতক জমিতে চল্লিশ কেজি। এটা তো আর কেনা সার না যে আপনারা কম দেবেন, এটা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এগুলো জৈব সার বাড়িতে তৈরি করতে পারবেন। এছাড়া ডিএপি বা টিএসপি সার। দর্শক বন্ধুরা, ডিএপি বা টিএসপি সার আমরা কিন্তু অনেকে চিনি। প্রতি শতকে বারো থেকে পনেরো কেজি, অর্থাৎ প্রতি শতকে পাঁচশো গ্রাম। এটাকে অনেকে মাইটা সার বলে চিনে, অর্থাৎ এক বিঘা জমির জন্য বারো থেকে পনেরো কেজি। অবশ্যই নিয়ম অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে যেটা হলো পটাশ সার বা এমওপি সার, যেটা আমরা চিনি। পটাশ বা এমওপি সার প্রতি বিঘা জমিতে দশ থেকে বারো কেজি, অর্থাৎ প্রতি শতক জমিতে চারশো গ্রাম। তারপরে হচ্ছে বন্ধুরা যেগুলো রয়েছে জিপ সার পাঁচ থেকে আট কেজি এক বিঘা জমিতে, অর্থাৎ প্রতি শতক জমিতে দুইশো গ্রাম। দর্শক বন্ধুরা, জিপ সার কিন্তু অনেক অনেক কোম্পানি পাওয়া যায়, আপনারা অবশ্যই নকল হতে সাবধান থাকবেন। জমিতে ব্যবহার করার সময় অবশ্যই নর্মাল কোম্পানি ব্যবহার করবেন না, অবশ্যই ব্র্যান্ড ভালো দেখে ভালো কোম্পানির সারটি ব্যবহার করার চেষ্টা করবেন। অন্যান্য যেগুলো লোকাল কোম্পানি রয়েছে এগুলোর বেশি ব্যবহার করে মাটির উর্বরতা তেমন একটা ফিরিয়ে আনা যায় না। এরপর হলো জিঙ্ক বা দস্তা। জিঙ্ক বা দস্তা সার এক কেজি প্রতি শতক জমিতে তিরিশ গ্রাম। জিঙ্ক কিন্তু মাটির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সার, এটা অবশ্যই ব্যবহার করবেন। এরপরে হলো যে ব্রোঞ্জ সার এক কেজি প্রতি শতক জমিতে তিরিশ গ্রাম করে। এরপর আরেকটি সার হচ্ছে যে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম দুই কেজি প্রতি শতক জমিতে ষাট গ্রাম। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সার আছে যেটি হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটাকে এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে সার না, এটা প্রতি প্রতি বিঘা জমিতে এক কেজি, অর্থাৎ প্রতি শতক জমিতে তিরিশ গ্রাম করে। আমরা যে জৈব সারগুলো প্রয়োগ করছি ডিএপি, টিএসপি, জিপ সার, পটাশ, বোরন, ম্যাগনেসিয়াম এবং এই যে এগুলো প্রভৃতি সারগুলো আমরা প্রয়োগ করে থাকি, এই সকল সারের কার্যকারিতা বাড়ানোর জন্য আমরা ব্যবহার করে থাকি এই হিউমিক অ্যাসিড। আমরা যে সারগুলো প্রয়োগ করলাম এগুলো কিন্তু ধান গাছের শিকড়ের মাধ্যমে শোষিত হয়ে ধান গাছগুলো খাবে বা ধানের শিরায় উপশিরায় পৌঁছে যাবে। তাদের তাদের যে প্রয়োজনটা রয়েছে বা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হিউমিক অ্যাসিড। আমরা যদি এই হিউমিক অ্যাসিডটা এই সবগুলো সারের সাথে ব্যবহার করি তাহলে এর কার্যকারিতা অনেক হারে বেড়ে যাবে। এই সারগুলো খুব দ্রুত আমাদের ধানের গোড়ায় পৌঁছে যাবে বা ধানের শিরায় পৌঁছে যাবে। তখন আমাদের ধান গাছ এটা খেতে পারবে। এতে করে মাটির উর্বরতা আমাদের অনেক বৃদ্ধি পাবে। মাটিতে আগে যে সারগুলো ছিল এগুলোর অ্যাকশনগুলো আবার এটাতে ছড়িয়ে দেবে, এই গাছগুলো খেতে পারে। অর্থাৎ এক কথায় জমির উর্বরতা অনেক বৃদ্ধি করে।
এই হিউমিক অ্যাসিড। কৃষক বন্ধুরা, অনেক কৃষক বন্ধুরা কিন্তু এই হিউমিক অ্যাসিড সম্পর্কে জানে না বা অনেকে ব্যবহার করে না। বর্তমানে ডিজিটাল কৃষক এবং কৃষির নিয়ম অনুযায়ী অনেক কৃষকই এটা ব্যবহার করে থাকে। অবশ্যই মাটির উর্বরতা অনুযায়ী এখন কিন্তু আবহাওয়ার পরিবর্তনশীল পরিবর্তন আবহাওয়া দেখে আমাদের এটি ব্যবহার করতে হবে। নতুন সার আমাদের মাঝে আসতেছে বা আমাদের কিছু যে প্রোডাক্ট আসতেছে অনেক ভালো মানের, অবশ্যই এটা বিভিন্ন ধরনের কোম্পানি আপনি পেয়ে যাবেন। এটা প্রতি বিঘা জমির জন্য এক কেজি, অর্থাৎ প্রতি শতক জমিতে তিরিশ গ্রাম করে ব্যবহার করবেন। এই যে হিউমিক অ্যাসিড রয়েছে এটা কিন্তু আপনার অন্যান্য সারের সাথে ব্যবহার করে প্রয়োগ করতে পারবেন। এরপরে ইউরিয়া সার তিরিশ কেজি প্রতি শতক জমিতে এক কেজি। বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে যে সারগুলোর কথা আপনাদের জানালাম এগুলো প্রয়োগের একটি পদ্ধতি, অর্থাৎ এগুলোর নিয়ম কানুন মেনে আপনাদের এটা ব্যবহার করতে হবে। এই সার কোনগুলো কখন কীভাবে প্রয়োগ করবো এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। মাটি শুরু থেকে প্রস্তুত করে মাটি ধান কাটা ধান কাটা পর্যন্ত এক বিঘা জমিতে ধান চাষ করা যাবে, অনেক ভালো বাম্পার ফলন পাবেন। এখন আমরা জানবো এই সারগুলোর প্রয়োগ ব্যবস্থাপনা, সেই সারগুলো কখন প্রয়োগ করবো, কীভাবে প্রয়োগ করব। দর্শক বন্ধুরা, মাটি প্রস্তুতের সময় আমরা যখন শেষ চাষ দিয়ে থাকি তখন আমাদের জৈব সার ডিএপি বা টিএসপি, পটাশ সার, জিপ সার, boron, zinc, magnesium, humic acid, zinc সার আলাদা আলাদা আলাদাভাবে প্রয়োগ করতে হবে। বাকি থাকলে আমাদের ইউরিয়া সার, এটা আমরা মাটি প্রস্তুত করার সময় দেব না। এই এটি আমরা কি করব, ইউরিয়া সারটি রেখে দিব। যখন আমাদের মাটি প্রস্তুত হয়ে যাবে, অর্থাৎ মাটি প্রস্তুতের পর ধানের চারা রোপণ করার পর চারা রোপণের পনেরো থেকে বিশ দিন বয়সে প্রথম প্রয়োগ এবং চারা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে দ্বিতীয় প্রয়োগ এবং চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে তৃতীয় প্রয়োগ। দর্শক বন্ধুরা, এই নিয়মে অবশ্যই আমাদের ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। অবশ্যই আমরা তিন কিস্তিতে প্রয়োগ করবো, তাহলে আমাদের ধানের গতি বাড়তে সাহায্য করবে, ধান দুর্বল হবে না, ধান দুর্বল হবে না। একবারে প্রয়োগ করলে যে ক্ষতিটা হয়ে থাকে সেই ক্ষতিটা হবে না। ধানের যে সঠিক কন্ডিশন আছে ধানের সেই আসল চেহারাটা আপনারা দেখতে পাবেন এবং এটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আশানুরূপ সম্পন্ন ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।